দলের সবাই অনুশীলন করছেন কলম্বো টেস্টকে সামনে রেখে। ব্যাটিং বোলিংয়ে ঝালিয়ে নিচ্ছেন নিজেদের, নিচ্ছেন সেরা প্রস্তুতি। তার মাঝেই দেখা গেল অনুশীলন নেটের পাশে রাখা আইস বক্সের উপর বসে আছেন টাইগার অধিনায়ক নাজমুল শান্ত। দেখছেন সতীর্থদের অনুশীলন, দিচ্ছেন পরামর্শ। কিন্তু প্রশ্ন আসতে পারে, সবাই যখন ঘাম ঝরাচ্ছেন অনুশীলনে তখন শান্ত কেন বসে? অনেকেই ভাবতে পারেন ঠিক আগের ম্যাচেই শান্ত হাঁকিয়েছেন দুই ইনিংসে দুই সেঞ্চুরি, তাই হয়তোবা নিজেকে দিচ্ছেন কিছুটা বিশ্রাম। কিন্তু ব্যাপারটা একদমই এমন নয়। শান্তর ডান হাতের তর্জনীতে পেঁচানো ব্যান্ডেজ বার্তা দিচ্ছে ভিন্ন কিছুর। জানা গিয়েছে, সকালে ফিল্ডিং অনুশীলন করার সময় স্লিপে দাঁড়িয়ে ক্যাচ ধরতে গিয়ে আঙুলে ব্যথা পান বাংলাদেশ টেস্ট দলের ক্যাপ্টেন। আর সে কারণেই নিজের ব্যাটিং অনুশীলনটা করতে পারছেন না বাহাতি এই ব্যাটার। থাকতে হচ্ছে বিশ্রামে, রাখা হয়েছে দলের চিকিৎসকদের পর্যবেক্ষণে। তবে সবার সঙ্গে শান্তর হাসি মুখী বলে দিচ্ছে ততটা সিরিয়াস হয়তো নয় এই ইনজুরি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
হাতের আঙুলে শান্তর ইনজুরি নতুন নয় একেবারেই। এর আগেও এই ব্যাটারকে মুখোমুখি হতে হয়েছিল এমন ব্যথার। শ্রীলঙ্কায় পৌঁছার প্রথম দিনের অনুশীলনেই আঙুলে চোট পেয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। আঙুলে ব্যান্ডেজ নিয়েই গল টেস্টে খেলেছেন বাংলাদেশের অধিনায়ক। দুই ইনিংসে হাঁকিয়েছেন দুই সেঞ্চুরি, ভেঙেছেন একাধিক রেকর্ড, গড়েছেন নানান কীর্তি। তবে নিজের ইনজুরির কারণে অনুশীলন করতে না পারলেও পালন করছেন অধিনায়কের দায়িত্ব। দলের বাকিরা যখন করছেন অনুশীলন তখন সেটি শান্ত দেখেছেন খুব কাছ থেকে বসে বসে, দিয়েছেন পরামর্শ। আগের ম্যাচেই দুই ইনিংসে জুটি গড়া মুশফিকের সঙ্গে মেতেছেন হাসি ঠাট্টায়। গোল টেস্ট ড্রয়ের পর কলম্বো টেস্টের আগে পুরোদমে অনুশীলন শুরু করেছে জাতীয় টেস্ট দলের ক্রিকেটাররা। নতুন উদ্যমে শুরু করেছে প্রস্তুতি। গল টেস্টে ফলাফল না হলেও কলম্বো টেস্টে ফলাফল নিজেদের পক্ষেই আনতে চাইবেন টাইগাররা। দলে ফিরেছেন মেহেদী হাসান মিরাজও। তবে শান্তর একাদশে থাকা না থাকা কিংবা হাতের আঙুলের ইনজুরির গভীরতা কিছুই জানা যায়নি এখনও। দর্শকরা নিশ্চয়ই প্রত্যাশা করবেন পরের ম্যাচে শান্তকে যেন দেখা যায় অধিনায়ক হিসেবেই, আবারও যেন তার ব্যাটে দেখা যায় জোড়া সেঞ্চুরি। Adib Ashraf, Cricfrenzy.